Hello, welcome back to my channel Sohel Max T V ওয়ানে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আপনাদের সাথে আমি কিছু বিষয় শেয়ার করব। তবে আজকে একটা গুরুত্বপূর্ণ একটা টিপস আছে, সেটা হচ্ছে লাল কয়েনের নতুন একটা আপডেট চলে আসছে। আজকে আপনাদেরকে জানাবো যে আমরা লাল কয়েনগুলো মূলত পাঁচ থেকে ছ হাজার টাকায় কিনতেছিলাম, কিন্তু আজকের রেটটা কিন্তু আরো আরো কিছু গোপন তথ্য দিব যেগুলো হচ্ছে আপনারা এর আগে কখনো শোনেননি এবং জানেন না। তো আমরা আজকে আপনাদেরকে জানাচ্ছি যে লাল কয়েনের দাম কতটুকু বেড়েছে। দেখেন, আমরা প্রথমে কিন্তু ছয় থেকে পাঁচ থেকে ছ হাজার টাকায় কিনতেছিলাম, এখন কিন্তু এবং পাশে কিন্তু দশ পয়সা এবং পাঁচ পয়সাও আমরা কিনতেছি। এইটা পাঁচ পয়সা দশ পয়সা রেট একটু কমে গেছে। তো আপনারা যারা হচ্ছে এই কয়েনগুলো বিক্রি করতে আগ্রহী তারা এই ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন। আজকে আমি অসুস্থ, আমি খুব ঠান্ডা, জ্বর এবং কাশি হয়েছে আমার, যার কারণে হচ্ছে আমি ভিডিওতে বেশি জোরে কথা বলতে পারতেছি না। তো যাই হোক, আজকে অল্প কথাই শেষ করে দেবো, আজকে শুক্রবারের দিন। তো আপনাদের হচ্ছে একটা কথাই আমি জানাই, সেটা হচ্ছে আপনারা যারা এই কয়েনগুলো বিক্রি করতে চান আর এই লাল কয়েন দশ পয়সা পাঁচ পয়সা যাদের কাছে আছে তারা এই ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বেল আইকনটি বাজিয়ে দেবেন। তাতে করে আপনারাও জানতে পারবেন যে আমরা আপনাদের এলাকায় কবে আসতেছি এবং আপনাদের কাছে থাকা কয়েনগুলো কিভাবে বিক্রি করবেন এবং যাবতীয় তথ্য নিয়ে আজকের এই ভিডিওটা। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সোহেল ম্যাক্স টিভি ওয়ানের সাথেই থাকবেন এবং যদি পরবর্তী ভিডিও পাওয়ার আগ্রহ থাকে আপনাদের তাহলে অল বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাতে করে নতুন ভিডিওটা আপনারা অতি শীঘ্রই দেখতে পারবেন। এবং আপনার কাছে কে কোথায় থেকে দেখতেছেন এবং বলতেছেন অবশ্যই আপনারা এই মতামতটা কমেন্ট বক্সে দিয়ে যাবেন, আর আপনার জেলা কোনটা অবশ্যই লিখে যাবেন। তাতে করে আমরা হচ্ছে কমেন্ট ধরে ধরে যেহেতু যাই, আমরা পরবর্তীতে হয়তো আপনার এলাকাও চলে আসতে পারি। কিছু গোপন তথ্য আপনাদেরকে আজকে দেব, সেই তথ্যগুলো শুনে যাবেন। তো আজকে মূল তথ্য হচ্ছে আপনারা কোথায় কিভাবে বিক্রি করবেন। দেখেন, আপনারা জানেন হয়তো যেখানে টাকার অ্যামাউন্টটা বেশি থাকে আপনারা সেই ভিডিওগুলোই বেশি বেশি দেখেন এবং আমাদের ভিডিওগুলো আপনারা এক থেকে দেড় মিনিট দেখার পরে হচ্ছে ভিডিওটা ছেড়ে চলে যান। তো এইভাবে যদি কোনো ভিডিও দেখেন এবং শুধু নাম্বার খোঁজ করার জন্য যে নাম্বারটা কোথায় দেওয়া আছে এই বিষয়গুলো যদি আপনারা খোঁজ করে বেড়ান এবং সন্ধান করে বেড়ান, তাহলে হচ্ছে আপনারা কখনোই এই গোপন তথ্য কি এটা আপনারা জানতে পারবেন না। তো যাই হোক, আজকে গোপন তথ্য হচ্ছে যে আপনাদেরকে যে আকর্ষণীয় ব্যাপারটা, যে আমরা কিন্তু লাল কয়েনের রেটটা বেড়ে গেছে এবং দশ পয়সা পাঁচ পয়সা রেট কিন্তু একটু কমছে। তো আপনারা এগুলো কিভাবে বিক্রি করবেন ঘরে বসেই, আপনাদেরকে শুধু এই ভিডিওতে একটা কমেন্ট করতে হবে যে আপনি কোন জেলা কোন থানা থেকে দেখতেছেন এবং সাথে আপনার নামটা লিখে যেতে হবে। তো আমরা আরো কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই, কিন্তু ভিডিওটা লং হয়ে যাবে দেখে আজকে এই ভিডিওতে আর কোনো কিছু বলবো না। শুধুমাত্র বলবো যে কয়েনগুলো আপনারা কোথাও কোনো ভিডিও দেখতে হবে না, শুধুমাত্র আমাদের ভিডিওতেই পাবেন আমাদের নাম্বার এবং আমাদের কমেন্টে জানাবেন আপনি কোন ভিডিও দেখেছেন এবং আপনার বাসা কোথায়, ওইটা লিখে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, খোদা হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিও।